যে কোনো বাঙালি যে কোনো কাজে যদি মুদির হয় বা কোনো ফোরম্যান হয়, আহা, কারো কোনো দাম নাই, এক ফোঁটা দুই রত্তি পরিমাণ দাম দেয় না। আহ আমার ব্যাংকারে কালকে ক্যাশ আউট করলাম, ব্যাংকার থেকে টাকা অনেকটাই কমাইছে। তো পরে আমি অফিসে গেছি, পরে অফিসে অফিসে কর্মরত দুজন ভাই থাকে, তো একজনের কাছে আমি জিজ্ঞাসা করলাম যে ভাই আমার ব্যাংকের টাকা মানে কমাইলো, আমার এই মাসে বেতনই কমাইছে, কি করা যায়? আরে ভাই রে ভাই, ব্যবহার এই বিদেশে আপনার কোনো বাঙালি যদি কোনো অফিসে কর্ম কর্মরত থাকে বা কোনো ফোরম্যান বা মুদির মুদির হয়, তাহলে মনে করেন যে আপনার লাইফ শেষ। আহ কি এর আপনি বাঙালি, কি এর আপনার প্রতিবেশী, আপনিও বাঙালি ভাই, আমিও বাঙালি ভাই। আমি ওগো যে ব্যবহার, হ্যাঁ, কোনো বাঙালি, যে কোনো বাঙালি যে কোনো কাজে যদি মুদির হয় বা কোনো ফোরম্যান হয়, আহা, কারো কোনো দাম নাই, এক ফোঁটা দুই রত্তি পরিমাণ দাম দেয় না। আহ আমি তার সিম্পল একটা কথা জিজ্ঞেস করছি, ভাই আমার টাকাটা কেন কমাইলো? যে একটা ব্যবহার করছে, আমি কখনো এটা কল্পনা করতে পারি না যে এটা বাঙালি ভাই হয়ে আমার লাগে এরকম একটা ব্যবহার করলি। পাকিস্তানি হইতি সেটাও মানতাম, যদি ইন্ডিয়ানি হইতি বা মাসরি হইতি, সৌদিয়ান হইতি, তাহলে একটা মনের বুঝিতাম যাক ওরা তো ভিনদেশি। তুই আমার দেশের লোক হয়ে আমার লগে একটা ব্যবহার করলি, মানে এমন একটা মুভমেন্ট, এমন একটা ভাব, মানে এমন মুড, মানে কথা বলা যায় না। মানে অগজ একটা যে ভাব, মানে ওরা মুদির, ওরা মুরাক্কিব, ওরা ফোরম্যান, ওরাই সবকিছু। আহা, এই বাঙালি বিদেশে যায় এত ক্ষমতার ক্ষমতার জোর দেয়, এই এই বাঙালি জানে না যে আজকে লাথি মেরে দিলে কালকে দুই দিন কোম্পানি তোরে তুই আসোস না মরে গেছে তোরে এটাও জিজ্ঞাসা করবো না। আহা, এই হলো আমাদের বাঙালির জীবন। কোনো বাঙালি যদি একটু ভালো পর্যায়ে থাকে, তার আন্ডারে যদি কোনো লেবার থাকে, এই লেবার শেষ, এই লেবারের জিন্দিগি শেষ। এটাই হলো আমগো বাঙালি। এই জন্য মানুষ অনেক দেশেই, বাঙালিরা অনেক দেশে পছন্দ করে না, এই কিছু কিছু খারাপ কাজ কাজের কারণে। কষ্ট পাইলাম রে ভাই, কষ্ট পাইলাম। তুইও বাঙালি, আমি বাঙালি, ব্যবহারটা একটু ভালো করতে পারতি।